দেখতে লোভনীয় না? হ্যাঁ, আমাদের প্রত্যেকটা জামদানি দেখতে খুবই লোভনীয়। এত সুন্দর থাকবে আমাদের জামদানিগুলো, যখন আপনি হাতে পাবেন বা আমাদের সরাসরি তাঁত কারখানায় চলে আসবেন তখন আপনি দেখলে বুঝতে পারবেন। আমাদের প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশন ডিজাইন আমরা নিজস্বভাবে করে থাকি। আর এটা হচ্ছে আমাদের শাড়িটার ব্লাউজ পিস, ব্লাউজ পিসের হাতাতেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ। এইটার কালারটা দেখেন, জাস্ট হালকা মফ কালার উপর মাল্টি সুতার কাজ করা। এটার পাড়টাকে দেখেন, মানে একটা 8-10 হাজার টাকা শাড়ির পাড়টাকে আমরা কপি করে কিন্তু এই প্রাইজের মধ্যে নিয়ে আসছি। আর এটা হচ্ছে সম্পূর্ণ আঁচলটা। আর শাড়ির সাথে যদি টার্সেল করেন আরও বেশি সুন্দর লাগবে। টার্সেলের খরচ হচ্ছে 250 টাকা, আলাদা আলাদা চার্জ পড়বে এটা। আর শাড়ির প্রাইস হচ্ছে 1500 টাকা। আমাদের প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 1500 টাকা। এখন বর্তমানে ভিডিওতে যেগুলো দেখাবো। আর যদি টার্সেল করিয়ে নেন তাহলে আলাদা আপনাদেরকে 250 টাকা চার্জ দিতে হবে। এটা হচ্ছে টুকটুক একটা মেরুন শাড়ি, এটা অনেকে কিন্তু রেড পাবেন, কিন্তু অবশ্যই না, এটা হচ্ছে মেরুন কালার। মেরুন কালার আরও ডিপ হয়ে থাকে। আমাদের নিচে দেখবেন শাড়িগুলো রাখা আছে, মেরুন কালার শাড়ি আমরা দেখাবো, তখন আপনারা কম্পেয়ার করে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে যারা বসন্তের জন্য শাড়ি খুঁজতেছেন, হলুদের প্রোগ্রামের জন্য জামদানি শাড়ি পরতে চান, খুবই সুন্দর হবে এই শাড়িটা। মানে তাঁতির কাজের ফিনিশিংটা অসাধারণ। এটা হচ্ছে একটা মিষ্টি কালার রঙের শাড়ি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আমাদের প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ থাকবে। আমাদের 1500 রেঞ্জের প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। এটা হচ্ছে চটাপাড়ের শাড়ি, এটাকে আমরা চটাপাড়ের শাড়ি বলে থাকি। পাড়টা থেকে দেখেন জাস্ট অসাধারণ। আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর হবে। এটা হচ্ছে আরেকটা কালার, মিষ্টি কালার, যেই শাড়িটা আমরা দ্বিতীয়বার দেখাইছিলাম, প্রথম তারপরে দ্বিতীয়টা, ওইটারই এইটা আরেকটা কালার টিয়া গ্রিন। এই শাড়িটা কিন্তু প্রচণ্ড পরিমাণে সুন্দর থাকবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে একটা গোলাপি কালার, গোলাপির মধ্যে ফিরোজা হোয়াইট কম্বিনেশনে কাজ করা। আমাদের সবগুলো শাড়ি থাকবে 40 কাউন্টের, 7 হাত পরিমাণ কাজ থাকবে, 7 হাত পরিমাণ কাজ থাকবে, 1500 টাকা প্রাইস থাকবে, 40 কাউন্টে থাকবে প্রত্যেকটা শাড়ি। আর শাড়িগুলো যারা নিতে চান, নিয়ে বিজনেস করতে চান আমাদের থেকে নিয়ে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দেশ ও দেশের বাইরে যে কোনো জায়গায় ইন্টারন্যাশনালভাবে ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর হবে। আপনি আমাদের তাঁত কারখানায় সরাসরি এসেও আপনি নিতে পারেন। আমাদের কারখানায় কীভাবে শাড়িটা পরিশ্রম করে জামদানি শাড়ি বোনে, নিজস্ব হাতে কীভাবে বুনতেছে আপনি দেখে হাজারটা শাড়ির মধ্যে থেকেও কিন্তু আপনি পছন্দ করে এক পিস শাড়িও নিতে পারবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে হাজার বুটির শাড়ি। এটা হচ্ছে তিন জরির উপর, এটাও ভীষণ সুন্দর শাড়ি। আমাদের শাড়িগুলার কালার কম্বিনেশন অন্য 10টা জায়গা থেকে কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রমী থাকবে, কারণ আমরা নিজেরা প্রস্তুতকারক, আমরা নিজস্ব ডিজাইন দিয়ে তৈরি করে থাকি। এটাও কিন্তু খুবই চমৎকার একটা শাড়ি, মফ কালার উপর মাল্টি সুতার কাজ করা। এটা কিন্তু ডিপ মফ, অনেকে গাব কালার বলে থাকি। এটা হচ্ছে আরেকটা পেস্ট কালার, এটাকে আমরা পেস্ট কালার বলি, আবার অনেকে হালকা মফ কালারও বলতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর টেম্পল কাজের উপর, তিন জরির টেম্পল কাজ থাকবে। এটা হচ্ছে মেরুন কালার, মেরুনের মধ্যে টেম্পল, আর বডির কাজটা হচ্ছে ফুটবল ডিজাইনের কাজ।
এটাও কিন্তু মারাত্মক সুন্দর হবে, এটাও আপনারা দেখতেন। এইটা হচ্ছে আরেকটা মেহেদি কালার। অনেকে এখন বিয়ের প্রোগ্রামে কিন্তু মাস্টার ইয়েলোর পাশাপাশি মেহেদি কালারটা পরতেছেন। এটা হচ্ছে আরেকটা সুইট একটা শাড়ি, যেটা হচ্ছে মিষ্টি কালার, ডার্ক মিষ্টি, খুব সুন্দর হবে। আর হোয়াইট শাড়ি কিন্তু অনেকে বলেন যে হোয়াইট শাড়ি আর নাকি আমরা দেখাই না। হ্যাঁ, আমাদের হোয়াইট শাড়ি হয়, কিন্তু দেখা যায় আমাদের যা হয় তাই হওয়ার আগেই সোল্ড হয়ে যায়। যারা হোলসেলে নেয় তাদেরকে আমরা দিয়ে দেখা যায় হোয়াইট শাড়ি দিয়ে কুলাইতে পারি না। আর আমাদের হোয়াইট শাড়িগুলো, আমাদের প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর থাকে, সেই জন্য আমরা কিন্তু আমাদের চাহিদাটা একটু বেশি।